আজকে লাইভ আসলাম, মানে অনেক দিন পর আজকে লাইভ আসলাম। আশা করি সকলেই আপনার লাইভে যুক্ত হবেন, ঠিক আছে? সকলেই লাইভে যুক্ত হন, এভরিবডি। সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ, ঠিক আছে? চলেন আজকে আমরা সেই কাঙ্ক্ষিত কফি V60 বানাবো, ঠিক আছে? হাই এভরিবডি, সকলেই কেমন আছেন? সকলে লাইভে চলে আসেন, কফি খাইবেন কে কে চলে আসেন। হাই, এই যে কফিটা হচ্ছেন, এটা কিন্তু গুঁড়া করতে হয়, ঠিক আছে? যাই হোক, আগে আগে মাপ যোগ দিয়ে নই। আপনার 20 গ্রাম নিতে হবে আমার, ঠিক আছে? আগে 0 0 করে নিলাম, তা না হলে ঠিক হবে না, ঠিক আছে? একদম পিওর, এটা কিন্তু আসলি, ঠিক আছে? এটা ডুপ্লিকেট না কিন্তু, ঠিক আছে? 14 গ্রাম হয়ে গেছে, 17 গ্রাম 80, 19 গ্রাম 60 হয়ে গেছে, 20 গ্রাম হয়ে গেছে। চলি এখন মূল কাজ হলো, এখন এটা আমাদের গুঁড়া করতে হবে, ঠিক আছে? একবারে এইভাবে এটা ঘুরাইতে হবে, ঠিক আছে? আসেন সকলেই, কে কে কফি খাইবেন। ওই আমার ফ্যান ফলোয়াররা সকলেই যুক্ত হইন। অনেক হার্ড, প্রথমত একটু কষ্ট হয়, তারপরে ইজি হয়ে যায় যখন না, তখন আর কি বিউটিফুল। আস্তে আস্তে ইজি হয়ে যাচ্ছে, ঠিক আছে? এই যে একদম নাই, মানে গুঁড়া হয়ে গেছে, ঠিক আছে? শেষ। এখন আমরা পানি নেব। এটা নিলাম আগে, ঠিক আছে? দেখা যাক কি হয়।
এটা বড় দিয়ে দিলাম কারণ ইনফেকশন থাকতে পারে, এই কারণে এটা নিতে হবে, ঠিক আছে। এটাকে দিতে হবে, নাহলে নিচে যাবে গা পরে। পানিটা দিয়ে আগে থাকতে পারে, ঠিক আছে। কই এভরিবডি, সকলেই যুক্ত হই। আজকে কফি খাইবেন কে কে? ইনশাল্লাহ চলে আসেন। এখন এটা খুলি, ঠিক আছে। এটা আবার ঢালতে হবে, এটা আবার আটকে দিলাম। যাই হোক, এবার একটু সমান করে কফিটা কিন্তু গ্রাম অনেক সুন্দর, ঠিক আছে। করে নই, দিয়ে নই, ঠিক আছে। দেখেন চলতেছে আমার কার্যক্রম। একবার দিলে হবে না, এটা তিন চারবার দিতে হবে। তিন শুকনা জাতীয় জিনিস না, এটা ভিজবে, তারপরে সে না লাইভে যুক্ত হই। কি কোথায় থেকে লাইভ দেখছেন অবশ্যই লাইক কমেন্ট করবেন, ঠিক আছে। দেশের আবহাওয়া অনেক সুন্দর, যাক যে আর নসিব আছে সেই প্রধানমন্ত্রী হলো, ঠিক আছে, সমস্যা নেই, ঠিক আছে। তাওয়াক্কাল্লাহ। সকলে লাইভে যুক্ত হই। আমার ফ্যান ফলোয়াররা আপনারা কই কিভাবে, এটা কিন্তু পিওর, একদম পিওর V60 কিন্তু পিওর, ঠিক আছে। যারা সৌদি আরবে অফিসে কাজ করে তারা একমাত্র এটা বলতে পারবে, আর যারা বাইরে থাকে বিশেষ করে তারাই বলতে পারবে এটা V60 কেমন, ঠিক আছে। আস্তে আস্তে কিন্তু ই হয়ে যাইতেছে, উপর দিকে আসতেছে। আমার আরো 130 গ্রাম পানি লাগবে, এখানে 116 গ্রাম পানি দেওয়া আছে, ঠিক আছে। সকলেই আমার লাইভটাকে লাইক করেন, কমেন্ট করেন, ঠিক আছে।
দেখছেন কিভাবে এটা ঢালতে হয়? আরও এক টাইম। এটা আমি নিজে খাবো তো বেশি নেই, যদি কোনো অন্য কাউকে দিতে যাই তো একটু বেশি দিতে হয়, বেশি ভালো করে করতে হয়। আর আপনি বলে যাবো 177 গ্রাম হয়ে গেছে অলরেডি। তারপরে এই পেপার কাপে আমি ঢালবো, এটা আপনাদের জন্য, ঠিক আছে? হ্যালো, সকলেই যুক্ত হই। আর 24 গ্রাম দিতে হবে আমার, ঠিক আছে? 24 গ্রাম দিতে হবে, তো আমার 250 গ্রাম হয়ে যাবে কফিটা, ঠিক আছে? সকলে মনে অভিমান করে লাইভ আসা ছেড়ে দিয়েছেন, ভুলে গেছেন না? আমার হয়ে গেছে এটা, একটা একটা হইতেছে আর আমি নিচের দিকে দিতেছি। হাই এভরিবডি, সকলেই কই আছেন? চলে আসেন লাইভে, একটু আড্ডা দিই, ঠিক আছে? আর সকলেই কি অবস্থায় আছেন? আশা করি সকলেই ভালো আছেন।
হই লাইভে। অনেকদিন পর লাইভ আসছি। এই যে দেখেন, একবার পিওর, একদম পিওর। ওয়াও, দেখছেন একদম। বিসমিল্লাহ। হাই এভরিবডি, সকলে কেমন আছেন? কফি খাইবেন কে কে চলে আসেন। অনেক সুন্দর কফিটা, ঠিক আছে। ফিজু বোন, হাই এভরিবডি, আপনারা সকলে কেমন আছেন? কিরকম উদযাপন করলেন বোটাবাটির মধ্যে? ঠিক আছে, হাই। অনেক মিষ্টি কফি খাইতে, অনেক অনেক মিষ্টি কফি খাইতে, ভারী মিষ্টি, একদম পাটাপাটি মিষ্টি, একদম অনেক টেস্ট। কফি খাইবেন কে কে? কফি কফি খাইবেন কে কে চলে আসেন। Please everybody please add me. সকলে লাইভে যুক্ত হই, সকলে আমরা লাইভে যুক্ত হই, ঠিক আছে? হাই এভরিবডি, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার ফ্রেন্ড ফলোয়ারদের সবাইকে জানাই অভিনন্দন। যারা আমার লাইভ দেখছেন তাকে সকলকে জানাই ফুলের শুভেচ্ছা, সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। সৌদি আরব থেকে লাইভ করছি, প্লিজ সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ। সকলে আমার লাইভে অংশগ্রহণ করেন, সকলকে অনেক অনেক ধন্যবাদ। দেখছেন অনেক বাতাস বয়ে আসছে, ঠিক আছে? হাই বডি, সকলে আপনারা কেমন আছেন? আশা করি আমি ভালো আছি। কেমন ইলেকশন এবার দেখলেন? আশা করি ইলেকশনটা অনেক সুন্দরভাবে হয়েছে, ঠিক আছে? Welcome প্রধানমন্ত্রী জনাব তারেক রহমান। সকলে আমরা লাইভে যুক্ত হই, সকলেই লাইভে যুক্ত হন। Everybody, every country, please come my live, please. সকলে লাইভে যুক্ত হই। Thank you everybody, সকলকে জানাই thank you, অনেক অনেক ধন্যবাদ লাইভে আসার জন্য, লাইভ দেখার জন্য, ঠিক আছে? আজকে মনটা অনেক ভেরি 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 হ্যাপি, কারণ দেশে অনেকদিন পর একটা নির্বাচন হলো, সে নির্বাচনে অংশগ্রহণ করতে পারি নাই, এর জন্য অনেক দুঃখিত। কিন্তু নেক্সট টাইম ইনশাল্লাহ আশা রাখি নেক্সট 5 ইয়ার্স যদি বেঁচে থাকি তাহলে অংশগ্রহণ করব। সকলে কফি খাইবেন কে কে? হ্যাঁ এভরিবডি, সকলে কেমন আছেন আপনারা? ভালো আছেন তো? কিরকম সবাই হ্যাপি নাকি? আপনাদের সাথে কথা বলতে বলতে আমার কফিটা কিন্তু শেষের দিক হয়ে যাইতেছে, বুঝছেন?
হাই, সকলেই আমরা লাইভে যুক্ত হই। হাই এভরিবডি, সকলেই কেমন আছেন? আশা করি ভালো আছেন। নির্বাচনে আবহাওয়া কিরকম বইল সবার কাছে জানতে চাই। হাই এভরিবডি, সকলে যুক্ত হয়ে আমরা লাইভে, সকলেই যুক্ত হন। কে কোথায় থেকে লাইভটা দেখছেন সকলেই যুক্ত হন। Please please everybody come my live. Everybody, সকলে কেমন আছেন? চলে আসেন আমার লাইভে। সকলকে অনেক অনেক ধন্যবাদ লাইভ দেখার জন্য, লাইভ আসার জন্য। একদম ফাটাফাটি ইলেকশন হয়ে গেল বাংলাদেশে, ঠিক আছে? অনেক সুন্দর একটা ইলেকশন হইল। অনেক রাত জেগেছিলাম, কিন্তু বুঝতে পারি নাই কি হয়, ঠিক আছে? কোনো সামনেরটা পিছনেরটা কিছুই বুঝলাম না। এই হলো কাহিনী, ঠিক আছে? হাই এভরিবডি, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় বেশ ভালো আছি, ঠিক আছে?
سلام. دماس.
সালাম। ايش؟
دماس.
دمس هنا آخر هذا هنا كوفي شوب قدام. Welcome. Hi everybody, সকলে কেমন আছেন? সকলে লাইভে যুক্ত হই। কই সকলে আমার ফ্যান ফলোয়াররা কই? আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন, আশা করি আরো ভালোবাসা দিবেন, ঠিক আছে? আপনাদের ভালোবাসাই তো আমরা। প্লিজ একটা করে লাইক, একটা করে কমেন্ট অবশ্যই করবেন, আর লাইভটিকে সাবস্ক্রাইবার করবেন। Please everybody help you. If you are my from Bangladesh, okay, my district Tangail. Everybody, every country, please attention my life. Everybody come my life. Where are you from? Please tell me. Hi everybody, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। ইলেকশন কিরকম কাটাইলেন সকলেই একটু যদি জানাইতেন, ইলেকশন কেমন হইল এবং ইলেকশন কিরকম লাগলো। সবার প্রতি সবাইকে জানাই আন্তরিকভাবে অভিনন্দন, ঠিক আছে?
হাই এভরিবডি, সকলেই লাইভে যুক্ত হন প্লিজ, সকলে লাইভে যুক্ত হই। হাই, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। ঠিক আছে। হাই হাই এভরিবডি, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। <laughs> আপনাদের সাথে থাকতে থাকতে আমার কফিটা শেষ হয়ে গেল অল্প টাইমে, ঠিক আছে? 12 মিনিট বানাইলাম, 12 মিনিটে শেষ করলাম। Thank you everybody, সকলকে অনেক অনেক ধন্যবাদ লাইভে আসার জন্য। শুভকামনা রইল আপনাদের জন্য। আমি দোয়া করি আপনাদের সব সময় যেন ভালোভাবে সময়টা কাটে, ঠিক আছে? This is I am very very happy but election Bangladesh country. This is Prime Minister জনাব তারেক রহমান। হাই সকলে কেমন আছেন? আমার ফ্যান ফলোয়ার সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আর কি অবস্থা, কি বলবো এখনো বুঝতে পারতেছি না আমি, ঠিক আছে? যাই হোক, তারপরেও তো বলতে হবে, কারণ আমি লাইভে আসছি না, এই কারণে। সকলকে অনেক অনেক ধন্যবাদ লাইভ আসার জন্য, অনেক অনেক ধন্যবাদ সকলকে জানাই, অনেক অনেক ধন্যবাদ সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ। এবং আগামী দিনের জন্য শুভকামনা রইল আপনাদের জন্য, ঠিক আছে? তার আগে সকলে লাইভে যুক্ত হই। সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি, ঠিক আছে? যাই হোক, সেটা বড় কথা নয়, বড় কথা হলো আপনারা অনেক অনেক ভালোবাসা দিয়েছেন। আপনাদের ভালোবাসার কারণে আমার পেজটি একটু বড় হচ্ছে, ঠিক আছে? ফ্যান ফলোয়ার বেড়ে যাচ্ছে দিন দিন, ঠিক আছে? সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ। সকলেই লাইভে যুক্ত হই। কে কোথায় থেকে লাইভটা দেখছেন অবশ্যই আমাকে আমি লাইভ করছি সৌদি আরবিয়া থেকে, ঠিক আছে? তো আপনারা সকলেই কেমন আছেন? <laughs> যাই হোক, সকলেই ভালো আছেন, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি, ঠিক আছে? সকলকে অনেক অনেক ধন্যবাদ লাইভে থাকার জন্য, ঠিক আছে? হাই এভরিবডি, সকলে কেমন আছেন? সকলে লাইভে যুক্ত হই। এটা কিন্তু একটা ওয়াচ, ঠিক আছে? এটা ডায়মন্ডের ওয়াচ, ঠিক আছে? ওকে, হাই এভরিবডি, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। হাই, ওকে, সকলেই ভালো থাকবেন ইনশাআল্লাহ। আবার পরে আমি লাইভে আসবো ইনশাআল্লাহ। খোদা হাফেজ, ভালো থাকবেন সকলেই, টেক কেয়ার।